আসসালামু আলাইকুম। বর্তমানে যে তাপমাত্রা দিন দিন বেড়েই যাচ্ছে, বাচ্চাদেরকে যদি আপনারা সচেতন না রাখেন তাহলে কিন্তু মারাত্মক ধরনের সমস্যা হইতে পারে। বাচ্চাদের যদি এই অবস্থায় এই এই সময়ে যদি বাচ্চাদের পুষ্টির সমস্যা থাকে, পুষ্টির কমতি থাকে, তাহলে কিন্তু মারাত্মক ধরনের সমস্যা হইতে পারে। দেখেন আপনারা আপনারা সকলেই কিন্তু জানেন, বড় বড় মানুষ যারা আছে, বয়স্ক মানুষ, তাদেরই কিন্তু খুব সমস্যা হচ্ছে এই গরমের ভিতরে। অনেকে হিট স্ট্রোক করতেছে, তারপরে নানান ধরনের সমস্যা কিন্তু এই গরমে হচ্ছে এবং হওয়ার সম্ভাবনা আছে। দিন দিন কিন্তু গরম বাড়তেই আছে। এই জন্য বাচ্চাদেরকে যদি বাচ্চাদের পুষ্টি কম থাকে বা খাবারের মধ্যে যদি পুষ্টিহীনতা থাকে, তাহলে অবশ্যই পুষ্টিকর জিনিসটা বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করুন, বাচ্চারা যেন সঠিক পুষ্টিটা পায়। এজন্য আমরা নিয়ে এসেছি হোমমেইড বেবি সেরেলাক। এই সেরেলাকটি আপনি এক মাস টানা খাওয়াইতে পারবেন, সেরেলাক কিচ্ছু হবে না। আর যদি ফ্রিজে রেখে খাওয়ান তাহলে দুই তিন মাস খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এই হোমমেইড বেবি সেরেলাকটি যারা আমাদের কাছ থেকে মানে নিচ্ছে বা নিয়েছে, হ্যাঁ, তারা কিন্তু এক সপ্তাহ এক সপ্তাহ খাওয়াইলে কিন্তু শেষ হয়ে যায় এই হোমমেইড বেবি সেরেলাকটি। এখানে হচ্ছে হাফ কেজি, কোনো সমস্যা নেই, আপনারা নিয়ে খাওয়াইতে পারেন। আলহামদুলিল্লাহ বাচ্চাদের যথেষ্ট পুষ্টিতে মানে কাজ করবে এটা। এই সেরেলাকে কি কি উপাদান আছে এবং এটা খাওয়ালে কি হবে, না খাওয়ালে কি হবে, সবগুলো আমাদের পেজে বলা আছে অলরেডি। আপনারা চাইলে একটু কষ্ট করে দেখে নিতে পারেন।